হ্যালো,
তুই কোথায় আছিস? এভাবে কেউ বাসা থেকে বের হয়ে যায়? বাবা মা কত টেনশন করছে তোর জন্য।
আপু, আমার কি কোনো মূল্য আছে তোমাদের কাছে? তোমরা কি সত্যি আমাকে নিয়ে চিন্তা করো? তোমাদের কাছে কি আমার ভবিষ্যতের গুরুত্ব শূন্যের কোঠায়? তোমাদের সব চিন্তাই তো ভাইয়াকে নিয়ে। ভাইয়া যখন আগের মাসে সিলেটে চাকরি পেল, বাবা মা ভাইয়ার জন্য কত খুশি হয়েছিল, তাকে সিলেটে রাখতে পর্যন্ত গিয়েছিল। আর আমি যে নিজের যোগ্যতায় ইউরোপে স্কলারশিপ পেলাম, তোমরা আমাকে পড়তেই যেতে দিচ্ছ না।
মন খারাপ করিস না বোন, বাড়ি চলে আয়, তারপর দেখছি কি করা যায়।
তুমি চিন্তা করো না আপু, সময় হলে আমি ঠিক চলে আসব।
কি হয়েছে তিমা? তুই নাকি বাসা থেকে চলে এসেছিস?
তুই তো জানিস আমি একটা স্কলারশিপ পেয়েছি, কিন্তু বাবা মা আমাকে বাসা থেকে পড়তে যেতে দিচ্ছে না। তাদের কাছে মনে হয় আমার এখন সংসারের কাজ শেখাটা বেশি জরুরি। অথচ ভাইয়ার ক্ষেত্রে
এটাই তো আমাদের সমাজ তিমা, মেয়েদের সবসময় থামিয়ে দেওয়া হয়। আমি নিজেও ঢাকায় পড়তে যেতে চেয়েছিলাম, কিন্তু আমাকে সুযোগ দেয়নি। বাড়ি থেকে সবাই বলেছে মেয়ে মানুষের আবার এত পড়াশোনা করার কি দরকার। আমি মেনে নিয়েছি, কি আর করব বল? তুইও মেনে নে। মেনে নেওয়া ছাড়া আমাদের কিছু করার নাই।
হয়তো তুই থেমে গেছিস, কিন্তু আমি থামব না। আমি থেমে গেলে থেমে যাবে আমার মতো হাজার তিমা। সমাজ আজও ছেলেদের স্বপ্নকে ডানা মেলে উঠতে দেয়, অথচ মেয়েদের স্বপ্নকে আটকে দেয় চার দেয়ালের ভেতর। কিন্তু প্রশ্ন হলো, আসলেই কি মেয়েরা শূন্যের সমতুল্য? যেমন সঠিক জায়গায় দাঁড়ালে শূন্যই সংখ্যার মানকে বহুগুণ বাড়িয়ে দেয়, তেমনি সুযোগ পেলে একজন মেয়ের স্বপ্ন সমাজকে আলোকিত করতে পারে, বদলে দিতে পারে ভবিষ্যতের মানচিত্র। তাই মেয়েদের স্বপ্নকে অবহেলা নয়, সম্মান ও মূল্য দেওয়া আমাদের সবার দায়িত্ব। কারণ সমান অধিকার মানে শুধু সমান সুযোগ নয়, বরং সমাজকে এগিয়ে নেওয়ার প্রকৃত শক্তিই রয়েছে নারী ও পুরুষের সমান অংশগ্রহণে।